তো প্রথমেই বলে রাখি, এই ভিডিওটি ছাড়ার সাথে সাথে আমার ইউটিউব থেকে কপিরাইট দিয়ে দেয়, কিন্তু আমি কোনো কপি জিনিস ইউজ করিনি। কিন্তু আমি গ্যালারি থেকে আগেই ভিডিওটি ডিলিট করে দিয়েছিলাম আপলোড দিয়েই। তো আমার গ্যালারিতেও ভিডিওটি ছিল না, যার কারণে আমি ইউটিউব থেকে আবার ভিডিওটি ডাউনলোড করি, যার কারণে কোয়ালিটি একেবারে খারাপ হয়ে গেছে। কিন্তু আপনারা মনোযোগ সহকারে একটু দেখলেই বুঝতে পারবেন কে কেমন খেলছে। তো ভালো থাকবেন। হেই আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি কালকে কি টিকটকে ভিডিও ছাড়ি, যেটা টিকটকের সেরা দশটা প্লেয়ার নিয়ে আমি একটি ভিডিও আপলোড করবো, মানে টিকটক সেরা দশজন প্লেয়ার কে। তো আজকে সেই দিনটা চলে এসেছে এবং আমি দশটা প্লেয়ার বাছাই করে নিচ্ছি যারা আমার ভিডিওতে কমেন্ট করছিল এবং যারা তাদের গেম প্লেকে আমাকে দেখাইছে। তো এই ভিডিওতে যারা যারা নেই অবশ্যই আমার টিকটক আইডিতে যান, অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করুন এবং আপনার খেলাটা আমাকে দেখান। আমি আপনাদের খেলা না দেখলে কোনোভাবেই বুঝতে পারছি না আপনি কেমন খেলেন বা আপনার অ্যাকুরেসি, শর্ট মুভমেন্ট যেটাই হোক, কোনোভাবে আপনাদের খেলা বুঝতেও পারছি না, আপনাদের নিয়ে ভিডিওটাও আপলোড করতে পারছি না। তো অবশ্যই আমার টিকটকে যান এবং কমেন্ট করুন আপনাদের খেলা দেখানোর জন্য। তো আমি আজকে যাকে দশ নম্বরে রেখেছি তার টিকটক আইডির নাম এনএস ডায়মন্ড। তো আপনারা তার পুরো ভিডিওটি দেখতে থাকুন।
Não é novidade que eu tenho muito gado. Não é minha culpa se eu pegar seu namorado. Foi ele que falou que era descompromissado. E todo mundo sabe que eu gosto de dotado. Tado, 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 tado.
তো আপনারা তার গেম প্লে দেখছেন, সে লোকে বাজে খেলে, বাট তার গেম প্লে এত সুন্দর মুভমেন্ট স্পিড, গোলমার স্পিড এবং একুরেসি অনেক ভালো। তো আগে তার আগে নাম হচ্ছে এনএস ডায়মন্ড, তো অবশ্যই তাকে সাপোর্ট করবেন। তো এইবার আমরা যাকে নয় নম্বরে রেখেছি তার নাম হচ্ছে অমিত হাসান, সেও অনেক ভালো খেলে। তো তার গেম প্লে কি এবার আমরা দেখে আসি। তো দেখছেন তার গেম প্লে অসাধারণ। তো তার টিকটক আইডির নাম অমিত হাসান, তো অবশ্যই তাকেও সাপোর্ট করা উচিত। তো এবার আমি যে প্লেয়ারটাকে নাম্বার এইটে রাখবো তার আগে নাম X N Farhat F F. তো সেও অনেক ভালো খেলে, তো তার গেম প্লে এবার আমরা দেখে আসি।
فيك أحلام لقيت خطيت وما خطيت ولا تزعل علي. ويلي يا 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 ويلي، هلا في هلي هلا باللي إلي، هلا تالي العمر، هلا هلا بالأولي.
جيت فيك أحلام لقيت خطيت وما خطيت.
আপনারা তার গেম প্লে দেখে হয়তো বুঝতে পারছেন তার লো ডিভাইস, বাট তার মুভমেন্ট স্পিড, হেডশট একুরেসি এত সুন্দর, যার কারণে আমি তাকে নাম্বার এইটে রাখছি। তো এইবার আমি যে প্লেয়ারটাকে নাম্বার সেভেনে রেখেছি তার নাম হলো মার্টিনেজ এমবট। তো এবার আমরা তার গেম প্লেটি দেখে আসি।
Mexe o bumbum, não se assusta, só mexe o bumbum. Mexe o bumbum, mexe o bumbum, mexe o bumbum.
Pega meu boneco.
Passa, passa a linguinha na minha bucetinha, mas primeiro deixa a molhadinha. Calma, garoto, é só no dedinho, me chupa gostoso, me deixa excitar.
Pega meu boneco.
É questão de calma e concentração, depois de gozar, tu taca a vara. Mete gostoso, tu soca lá dentro, me bota de quatro, me ouve gemendo.
Pega meu boneco.
Mete gostoso, tu soca lá dentro, me bota de quatro, me ouve gemendo. Tu bota de
তো এবার আমরা যাকে নাম্বার সিক্সে রেখেছি তার আইডির নাম আবি দেফেব। তো তার গেম প্লে আমরা দেখে আসি।
Double kill. Double kill.
তো আমরা এবার যে প্লেয়ারটিকে টপ ফাইভে রেখেছি সেই প্লেয়ারটির নাম হলো নাটকস ই এক্স সি। তো আমরা এবার তার গেম প্লেটি দেখে আসি।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the
তো আমরা এবার যাকে ফোর নাম্বারে রেখেছি তার নাম হলো বিএনএক্স অ্যান্ড্রয়েড, যার গেম প্লে অনেক সুন্দর, মুভমেন্ট স্পিড, গোলাল স্পিড সব কিছু অনেক সুন্দর। তো তার গেম প্লে কি দেখে আসা যাক।
আমি হলাম বাংলাদেশের most dangerous free fire player. আমার মোবাইলে হেডশট অ্যাকুরেসি মুভমেন্ট এতটাই হাই যে সামনে দাঁড়ানোর মতো কোনো প্লেয়ার নাই। আর তুমি তো সেখানে ছোট বাচ্চা রে ভাই।
তো যাকে আমরা টপ থ্রিতে রেখেছি তার আইডির নাম হলো স্ট্রাইক জগ। তো তার গেম প্লে আমরা এবার দেখে আসি।
তো এইবার আমরা যাকে টপ টুতে রেখেছি তার আইডির নাম হলো সিএম মাহির। তার অসাধারণ গেম প্লে, অসাধারণ মুভমেন্ট, অসাধারণ স্কিল। চলেন আমরা দেখে আসি। তো সিএম মাহির ভাই মানে ভিডিওটাতে আমি রিয়াকশন দিয়েছি যে একটা কারণ হলো ভাই এত মুভমেন্ট ভাই, এটা মোবাইল প্লেয়ার কিন্তু কিন্তু এত সুন্দর মুভমেন্ট করে ভাই, বোঝাই যায় না এটা মোবাইল না পিসি প্লেয়ার। তো দেখতে পাচ্ছেন আপনার কি সুন্দর হেড মারতেছে ভাই, কি বলবো মায়ের ভাইয়ের কোনো তুলনা হয় না ভাই। এই যে আবার হেড, অনেক সুন্দর ভাই, যেমন মুভমেন্ট তেমন অ্যাকুরেসি, সব কিছু মিলে অসাধারণ একটা প্লেয়ার। তো সবাই তার টিকটক আইডিতে গিয়ে তার ভিডিওটি দেখে আসেন, তো অবশ্যই ভালো কোয়ালিটিতে দেখতে পারবেন। আমার আইডিটা তো কপিরাইট পড়ছে। এইবার আমরা যার নাম বলতে যাচ্ছি অবশ্যই তোমরা সবাই তাকে চেনো, যার নাম নোমান এফএফ। তো সেই আমাদের টপ ওয়ান প্লেয়ার, যাকে আমি টপ ওয়ানে রেখেছি। তো চলুন সবাই মিলে তার গেম প্লেটি আজকে দেখে আসি আমরা। তো আমাদের এক নাম্বার আছে আমাদের নোমান ভাই, যার মুভমেন্ট দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যায় ভাই। তার মুভমেন্টের সাথে যেভাবে ভাই ওয়ান ট্যাপ মারে দেখতেই মন চায়। তো গান লাগাইনি, কারণ আমি নিজে রিয়াকশন দেবো, এই জন্য আমি গানটা লাগাইনি, গান লাগালে কপিরাইট দিয়ে দিচ্ছে। তো এই ভিডিওতে তিনবার আমি ভিডিও ছাড়ছি, তিনবারই কপিরাইট দিচ্ছে, যার জন্য আমি এবার ভয়েস দিচ্ছি। তো এইভাবেই আজকে টপ দশটি প্লেয়ারকে নিয়ে আমার আজকের ভিডিও শেষ হলো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যে যে এই ভিডিওতে নেই তো অবশ্যই তোমরা আমার টিকটক আইডিতে গিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমাদের গেম প্লেটি দেখাও, তো অবশ্যই তোমরা নেক্সট ভিডিওতে থাকবে। তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।